Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন বাজে হচ্ছে 9:45। তো এখন দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমি মামার বাড়িতে। তো আজকে হচ্ছে মামার বউভাত। তো মামার বিয়েতে যেতে পারিনি, আর হচ্ছে ছেলের পরীক্ষাও শুরু হয়েছে। তো কিন্তু বর যাওয়ার কথা ছিল, বর যেতে পারবে না, সমস্যা, তো ওর জন্যই আমাকে যেতে হচ্ছে। তো আজকে যাচ্ছি, কালকেই চলে আসবো। তো চলো সারাদিন আজকে কি করি, কোথায় যাই না যাই, সে কি হবে না হবে সেটাই তোমাদেরকে শেয়ার করবো। কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো যে ঠান্ডা আজকে, কুয়াশা পড়েছে, তো একটু সোয়েটার পরে নিয়েছি। আমার তো সোয়েটার পরা একদম মাথায় বাড়ি। তো এই শাড়িটা পরে নিয়েছি, আমার এই শাড়িটা ভীষণ পছন্দর, খুব ভালো লাগে, তার জন্য এই শাড়িটাই বেশি পরি। তো চলো যাওয়া যাক, এই যে টোটো। তো এখন যাব হচ্ছে একটু কাপড়ের দোকানে ঢুকবো, ওখানে একটু কেনাকাটার আছে, ওগুলো নিয়ে তারপর। তো একটু দাঁড়াও, তোমাদেরকে আমার ফুল লুকটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা, তো দেখো এই যে দেখো আমার ফুল লুক, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো পেছনে এত কুয়াশা, মানে আজকে কিন্তু মানে প্রচণ্ড কুয়াশা পড়েছে, মানে এই অঘ্রাণ মাসের মধ্যে ফার্স্ট কুয়াশা। তো এই যে দেখো ছেলের মুখটা একদম শুকিয়ে কেমন হয়েছে। তো দেখো আমি এদিকটা এখন টোটোতে উঠে গিয়েছি, বাড়ির সামনে থেকে টোটোতে উঠেছি। তো এখন যাবো একটু বাজারে। তো যে দোকান থেকে আমরা সবসময় কেনাকাটা করি কাপড় চোপড় নিই, সেই দোকানেই যাবো। তারপর দেখো এদিকটায় চলে এলাম, শাড়ি দেখছি, শাড়ি নেব। তো শাড়ি পছন্দ করছিলাম, ছেলে বলছিল মা এটা নাও, ওই যে নিচে যে একটা গোলাপি কালারের হালকা ফুল ফুল শাড়িটা দেখছো, সেটাই নেওয়ার কথা, তো সেটাই নিয়ে নিয়েছি শাড়ি। তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তার জন্য বলতে পারলাম। তারপর এদিকটায় দেখো বন্ধুরা বাসে উঠেছি, এত প্রচণ্ড ভিড়, এত প্রচণ্ড ভিড় কি বলবো। কোচবিহার থেকে মানে মাথাভাঙা থেকে যে কোচবিহার এলাম, সম্পূর্ণ রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। তো একটু বসার চান্স পেয়েছি, তো বেশিক্ষণ মানে অনেক কাছাকাছি চলে এসেছিলাম তখন বসার চান্স পেয়েছি। তারপরে দিকটা দেখো আলিপুরে যাওয়ার জন্য আলিপুরে বাস ধরেছি, স্টেটে উঠেছি, ছেলে আর আমি এদিকটা বসে গেছি। তারপর আবার আলিপুর বাস থেকে নেমে অটোতে উঠেছি, অটো দিয়ে যাবো হচ্ছে শামুকতলা। তারপর দেখো ফাইনালি আমি চলে এলাম মামার বাড়িতে। তো মামার বাড়িতে এসে দেখছি এদিকটায় সব কিছু কাটাকাটি হচ্ছে, তো এদিকটা রান্নাবাড়া চলছে। তো আমি এখন শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপর যাবো ভাগ্নির বাড়ি। আর এদিকটা দেখো মামিকে বসাবে এখানটায়, মানে রেডি করছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো বিয়ে বাড়ি থেকে তো ভাগ্নির বাড়িতে গিয়েছিলাম। ভাগ্নি বারবার করে ফোন করছিল যে মামি আসো, আমি এদিকটা, হ্যাঁ ভাগ্নি ওরা আবার বিয়ে বাড়িতে যাবে, তো ওরা চলে যাবে জন্য। তো আমি এদিকটা এসে বাড়িতে, বিয়ে বাড়িতে এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপর ভাগ্নির বাড়িতে আসলাম। এখানটায় এসে একটু ভাত খেয়ে নিলাম। ও বারবার করে ফোন করছে আমাকে, মামি আমি রান্না করে রেখেছি, তুমি এসে খেয়ে যাও। তো বিয়ে বাড়িতে খাইনি, এখন আমি ভাগ্নির বাড়িতে খেয়ে তারপরে যে এখন যাচ্ছি, এখন দিবে হচ্ছে ভাত কাপড় দিবে আর কি। তো ওটার একটু ভিডিও করব, তো চলো তোমাদের একটু শেয়ার করি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এটা না মানুষ ভালো থাকবে, খালি ভিডিও শুনে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।